আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এবছরে এসএসসি পরীক্ষার্থী ছিলেন অথবা আপনাদের ছোট ভাই বোন এবছরে যারা এসএসসি পরীক্ষার্থী ছিল তাদের রেজাল্ট পাবলিশ হওয়ার পরে কিভাবে নিজেরাই মোবাইল দিয়ে চেক দেবেন আজ সে বিষয়টি জানিয়ে দেব। আর আমার সাথে থাকুন ভিডিওটি দেখতে। আমরা সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যা সার্চ বারে সার্চ করব এডুকেশন বোর্ড। এখানে দেখেন ইডি দেওয়ার সাথে সাথে উপরে এডুকেশন বোর্ড রেজাল্ট চলে এসেছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দ্বিতীয়তে ফলাফল দেখুন, এখানে ক্লিক করুন, এখানেতে ক্লিক করব। তারপরে যে জায়গায় পরীক্ষার নাম এটা সিলেক্ট করতে হবে, এসএসসি দাখিল সমমান পরীক্ষা এটা সিলেক্ট করতে হবে, পরীক্ষার সাল সিলেক্ট করতে হবে। যেহেতু আমার এখনকার পঁচিশ সালের যেটা সেটা তো আমাকে পাবলিশ হয় না, সেজন্য আমি আগেকার একটু দেখাইতেছি। সালটা সিলেক্ট করার পরে বোর্ডের নাম লিখতে হবে। বোর্ডের নাম লেখার পরে ফলাফলের ধরন লিখতে হবে। এই জায়গায় এক বা একক বিস্তারিত ফলাফল এটা সিলেক্ট করতে হবে। তারপরে রোল নম্বর লিখতে হবে, রেজিস্ট্রেশন নম্বরটা লিখতে হবে। এই জায়গায় একটি ক্যাপচার কোড দেওয়া আছে, ক্যাপচার কোডটি লিখতে হবে। এখন এই যে ফলাফল দেখুন, এটাতে ক্লিক করতে হবে। দেখেন আমার যে রেজাল্টটা চলে এসেছে। এই জায়গায় দেখেন পাস করার পরে কত পয়েন্ট আছে সেটা দেখাতেছে। এই জায়গায় ফোর পয়েন্ট ওয়ান এইট আছে এবং নিচে মার্কশিট আছে যে কোন সাবজেক্টে কত পয়েন্ট পয়েন্ট কি কি পেয়েছে সে বিষয়। এই যে দেখেন, এখন যদি ভিডিওটা ডাউনলোড করতে চান, সে মার্কশিট ডাউনলোড করতে চান সেজন্য প্রিন্টে ক্লিক করতে হবে। ততক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পিডিএফ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।